কৃষ্ণ বন্ধুরা বন্ধুরা শ্রাবণ মাস আর প্রতিটি শিব ভক্তের জন্য ভালোবাসার সগাত নিয়ে আসে আর এটি হচ্ছে সেই মাস যে মাসকে আমরা মাস বলি মিচির সঙ্গীতে পরিণিত হয় বর্ষা ঋতুর আগমন ঘটে প্রকৃতি জলমগ্ন হয়ে যায় এবং তারা একে অপরের সাথে কথা বলে আর তার সাথে সাথে প্রতিটি শিব ভক্ত অত্যন্ত ধুমধামে তারা শ্রাবণ মাস পালন করেন এবং শ্রাবণ মাস আসার জন্য তারা অনেক অপেক্ষা করে থাকেন আর শ্রাবণ মাসে ভগবান শিব এই পৃথিবী লোকে এসে ভক্তদের মনস্কামনা তিনি পূর্ণ করেন এবং সত্যিকারের ভক্তদের তিনি ধন পরিপূর্ণ করে দেন আর সাবর মাসে প্রতিটা দিন অত্যন্ত শুভ বলে মনে করা হয় কিন্তু বন্ধুরা সাবর মাসের যে সোমবার রয়েছে তার মাহাত্ম্যই কিন্তু আলাদা আর এই দিনকে যারা বত করে তাদের মনোস্কামনা অবশ্যই কিন্তু মহাদেব পূর্ণ করে দেন আর বন্ধুরা এই বছরে চারটি সোমবার পড়েছে তাই বন্ধুরা আসুন এই পবিত্র সাবর মাসে কি কি ভুল রয়েছে যে ভুলগুলি আমাদের কখনোই করা উচিত নয় আর সাবর বততে এই পলটি আপনি ভুলেও খাবেন না নইলে মহাদেব আপনার প্রতি কিন্তু অত্যন্ত রুষ্ট হয়ে যাবেন বন্ধুরা আমাদের শাস্ত্রতে বলা হয়েছে যারা বত করবেন তারা ধার নিয়ে যেন ফল না কেনেন আর এতে পাপ লেগে যায় আপনার যেমন সামর্থ্য সামর্থ্য অনুসারেই আপনি বোত করবেন ফল কিনবেন কিন্তু কারো কাছ থেকে টাকা ধার নিয়ে আপনি বত করবেন না তাছাড়া সোমবারের বোত হোক বা যে কোনো হোক মাসের ধার দেনা করে বোত করা কিন্তু উচিত নয় আর যদি কেউ স্বেচ্ছায় আপনাকে খাবার জন্য কিছু খাবার দেয় আর এই বোতর সময় সেই সময় আপনি খেতে পারেন তাতে কোনো সমস্যা নেই নাম্বার টুই বন্ধুরা শ্রাবণ মাসে যে সোমবার বোত রয়েছে সেই বোততে নাশপাতি খাওয়া কিন্তু একদমই উচিত নয় আপনি নাম শুনেই বুঝতে পারছেন নাশ যাকে নাশ করে দেয় সেই জন্য এই ফলটিকে একদমই খাওয়া উচিত নয় নাশপাতি নিবেদন করা উচিত নয় নাম্বার তিন বন্ধুরা পুরনো যে আটা রয়েছে সেই আটা কিন্তু আপনি খাবেন না তাছাড়া এই আটাতে অনেক সময় পোকা থেকে যায় এমন আটা যদি আপনি খেয়ে থাকেন তাহলে আপনি দেখতে গেলেন মাংসই খাচ্ছেন কারণ যে ছোট্ট ছোট্ট পোকাগুলি থাকে সেগুলো আমরা দেখতেও পাই না সেই জন্য নতুন যে আটা রয়েছে আর সেই আটা খাওয়া থেকে আপনি দ্রুত থাকবেন বন্ধুরা ভগবান শিবের কাছে এই পাঁচটি জিনিস আপনি ভুলেও রাখবেন না প্রথমত যেখানে মহাদেবের প্রতিমা রয়েছে আর ছবি রয়েছে আর সেখানে জুতো চপ্পল একদমই রাখবেন না আপনি একবার ভেবে দেখুন আপনি যেখানে থাকেন সেখানে কেউ যদি জুতো পরে ঢুকে পড়ে তাহলে আপনার কেমন লাগবে এটাও কিন্তু ঠিক একই ব্যাপার আপনি খালি পায়ে প্রবেশ করবেন তাছাড়া চামড়ার জুতো একদমই পরে যাওয়া উচিত নয় কারণ চামড়া হচ্ছে একটা অশুদ্ধ জিনিস নাম্বার দুই বন্ধুরা অনেক সময় কি হয় আর মহিলারা যারা রয়েছেন তাদের মাসিক ধর্ম শুরু হয় অনেক সময় কি হয় কাউকে কিছু না বলে পূজা পাঠ করে নেন যেটা আমাদের শাস্ত্রেতে সম্পূর্ণভাবে ভাবে বঞ্চিত বলা হয়েছে সেই জন্য প্রতিটি মা বোনকে এই বিষয়টি অবশ্যই মাথায় রাখা উচিত আর মাসিক ধর্ম চলাকালীন সোমবারের বত হোক বা যে কোনো ব্রত কখনোই কিন্তু করবেন না এই সময় শিবলিঙ্গ ভুল করেও আপনি ছবেন না নাম্বার তিন বন্ধুরা আমাদের শাস্ত্রেতে বলা হয়েছে আর যেখানে শিবলিঙ্গ থাকে আর সমস্ত শক্তি সেখানে শক্তিও থাকে আর যদি কারোর বাড়িতে শিবলিঙ্গ থেকে থাকে আর সে সমস্ত শক্তি কিন্তু প্রাপ্তি করে আর শিবলিঙ্গ থেকে সবসময় একটা ঊর্জা সঞ্চয় হয় আর শিবলিঙ্গে সবসময় জল ঢালা কিন্তু অবশ্যই প্রয়োজন আর ঊর্জাকে শান্ত রাখে আর এরকম অনেকেই আছেন যারা বাড়িতে শিবলিঙ্গ রেখে থাকেন সপ্তাহে হয়তো একদিন শিবলিঙ্গে জল অর্পণ করেন আর সেটা কিন্তু একদমই ঠিক নয় যদি আপনি মহাদেবকে জল অর্পণ করতে না পারেন তাহলে আপনার বাড়িতে শিবলিঙ্গ রাখারও কোনো প্রয়োজন নেই এতে কিন্তু উল্টে আপনার বাড়িতে ক্ষতি হতে দেখা যাবে নাম্বার চার বন্ধুরা শাস্ত্রেতে বলা হয়েছে আর যেখানে শিবলিঙ্গ রয়েছে আর আশপাশের তুলসীপত্র কখনোই কিন্তু রাখবেন না এতে বাড়িতে কিন্তু একাধিক রোগ জ্বালা অশান্তি কলহ দারিদ্রতা এগুলো কিন্তু ডেকে নিয়ে আসে সেটা শিবলিঙ্গতে তুলসীপত্র কিন্তু অর্পণ করা উচিত নয় নাম্বার পাঁচ বন্ধুরা বাড়ির মন্দির হোক বা আশপাশের মন্দির এমন কোনো ব্যক্তিকে এমন কোনো ব্যক্তিকে কখনই প্রবেশ করা উচিত নয় তারা সম্ভব যারা সহবাস করেছে অথবা সেই ব্যক্তি হয়তো মাংস সেবন করেছে আর যদি আপনার শরীর শারীরিক রূপ থেকে অসুস্থ হয়ে থাকে তাহলে আপনি মন্দিরে কখনোই প্রবেশ করবেন না আপনি একবার ভেবে দেখুন আপনি মাংস সেবন করেছেন অথবা আপনি হয়তো সহবাস করেছেন তারপরে আপনি ভগবানের কাছে গিয়ে প্রার্থনা করছেন তাহলে কি ভগবান আপনার প্রতি প্রসন্ন হবেন আর একদমই নয় তা আমাদের শাস্ত্রেতে এটা ঘোর পাপ বলে বলা করা হয়েছে আর আপনি ঈশ্বরের সামনে পবিত্র হয়েই যাবেন আইতে সমস্ত শক্তি আপনার প্রতি প্রসন্ন থাকবেন পুনরায় শ্রাবণ মাসে এই ধরনের বেলপত্র মহাদেবকে কিন্তু কখনোই অর্পণ করবেন না আর এটাকে অত্যন্ত অশুভ বলে মনে করা হয় আর পৌরাণিক মান্যতা অনুসারে বেলপত্র নিবেদন করার ফলে ভগবান শিবের মস্তক ঠান্ডা থাকে আর বেলপত্র দ্বারা ভগবান শিবের পূজা করলে অর্থ কষ্ট দারিদ্রতা দূর হয়ে যায় এবং সেই ব্যক্তি সৌভাগ্যশালী হন আর এতে পবন পুত্র শ্রী হনুমানজিও অত্যন্ত কিন্তু প্রসন্ন হন আর হনুমানজি হচ্ছে ভগবান শিবেরই অবতার বন্ধুরা আপনাদেরকে জানিয়ে বেলপত্র থেকে আপনারা কি কি লাভ নিতে পারবেন বন্ধুরা এই পৃথিবীতে যত ধরনের রয়েছে সেই সমস্ত তীর্থস্থান বেলপত্র স্থান মানে মূল অংশ সেখানে কিন্তু নিবাস করে নাম্বার টু যদি আপনার বাড়িতে পূর্ব দিকে বেলগাছ থেকে থাকে তাহলে আপনার বাড়িতে কখনই ধনধান্যের কমতি হবে না এবং বাড়ির প্রতিটি সদস্য আনন্দের সাথে জীবনযাপন কাটাবেন নাম্বার থ্রি যারা বেল গাছকে পূজা করেন তারা মৃত্যুর পরে শিবলোক প্রাপ্ত করে আসুন বন্ধুরা এবার বেল গাছের সংগ্রহিত বেশ কিছু মাহাত্ম্য আপনাদেরকে জানিয়ে দিই চতুর্থী অষ্টমী নবমী দশমী এবং আমাবস্যা তিথিতে এবং সংক্রান্তির দিনগুলিতে বেলপত্র কিন্তু কখনোই তোলা উচিত নয় আর আপনি একদিন আগে বেলপত্র তুলে রাখবেন আর বন্ধুরা বেলপত্র কিন্তু কখনোই অশুদ্ধ হয় না আর যদি আপনি পূজার জন্য নতুন বেলপত্র যদি আপনি না পেয়ে থাকেন তাহলে আপনি অন্য কোনো ব্যক্তি দ্বারা এখান থেকে বেলপত্র নিয়েও কিন্তু আপনি আপনার পূজা সম্পূর্ণ করতে পারেন তাতে কিন্তু কোনো সমস্যা নেই আর প্রতিটি বেলপাতায় তিনটি পাতা কিন্তু থাকা অবশ্যই দরকার কাটা এবং ফাটা এরম ধরনের বেলপত্র মহাদেবকে কিন্তু কখনোই অর্পণ করবেন না এতে মহাদেবকে অপমান করা হয় বন্ধুরা এই শ্রাবণ মাসে যে ব্যক্তি এই পাঁচটি সংকেত পাবেন তাহলে সেই ব্যক্তির ওপরে মহাদেব কিন্তু অত্যন্ত প্রসন্ন এবং তার জীবন ধনধান্যে পরিপূর্ণ হতে চলেছে আর পৃথিবীর কোনো শক্তি সেটা আটকাতে পারবে না বন্ধুরা প্রথমত যদি আপনার বাড়িতে গোমাতা এসে থাকে এবং আপনার বাড়ির দরজা যদি সে সিং দিয়ে ঘোষায় তাহলে আপনি বুঝবেন মহাদেব আপনার বাড়িতে আসতে চলেছে এটা হচ্ছে মহাদেবের আসার থেকে বড় সংকেত আর মহাদেব আপনার ভক্তিতে অত্যন্ত প্রসন্ন হয়েছে এবং আপনার বাড়িতে কত তাড়াতাড়ি খুশি আসতে চলেছে আপনাকে ধনী হওয়া থেকে পৃথিবীর কোনো শক্তি আটকাতে পারবে না কিন্তু একটা কথা মনে রাখবেন আর সেই গোমাতাকে একটা তিলক লাগিয়ে রুটি আপনি অবশ্যই খাওয়াবেন দুই বন্ধুরা এই পবিত্র শ্রাবণ মাসে যদি আপনি স্বপ্নের মধ্যে শিবলিঙ্গ দেখে থাকেন তাহলে আপনি বুঝবেন তাহলে আপনার জীবন থেকে সমস্ত প্রকারের সমস্যা দূর হতে চলেছে আর ভগবান শিব আপনার উপর প্রসন্ন হয়ে আপনার ভক্তিতে প্রসন্ন হয়ে এবার তিনি আপনার বাড়িতে আসতে চলেছে নাম্বার তিন বন্ধুরা আমাদের শাস্ত্রেতে বলা হয়েছে নীলকণ্ঠ যে পাখি রয়েছে সেই পাখি হচ্ছে মহাদেবের প্রতীক যদি এই শ্রাবণ মাসে নীলকণ্ঠ পাখি যদি আপনার বাড়িতে আসে বা আপনার বাড়ির ছাদেতে এসে বসে থাকে তাহলে আপনি ভুল করেও তাকে তাড়াবেন না মানে এই নীলকণ্ঠ পাখি হচ্ছে ভগবান শিবেরই প্রতীক আর আমাদের শাস্ত্রেতে এমনটা বলা হয়েছে যদি নীলকণ্ঠ পাখি কারো বাড়িতে আসে তাহলে সেই বাড়িতে সাক্ষাৎ মহাদেব আসতে চলেছে এবার আপনার যে খারাপ সময় সেটা দূর হতে চলেছে আর এমনটা বলা হয় ভগবান শ্রীরাম এই পাখিকে দর্শন করার পর শ্রাবণের উপরে তিনি বিজয় প্রাপ্তি করেছিলেন নাম্বার ফোর এই শ্রাবণ মাসে যদি আপনার বাড়িতে হঠাৎ করে যদি কালো সাপ দেখতে পান তাহলে কিন্তু এটি অত্যন্ত শুভ আপনি কালো সাপকে একদমই মারবেন না এটা হচ্ছে মহাদেব আপনার বাড়িতে আসছে তার একটা সংক্ষেপ আর যার ভক্তিতে মহাদেব প্রসন্ন হন তখন মহাদেব এই রূপে তাকে দর্শন দিয়ে থাকেন তাছাড়া বন্ধুরা এই শ্রাবণ মাসে আপনি যদি ঘুমের মধ্যে একসঙ্গে দুটো সাপ মানে জোড়া সাপ আপনি যদি দেখে থাকেন আর এটা কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হয় এটাও কিন্তু মহাদেব আপনার বাড়িতে আসতে চলেছে তারই একটা সংক্ষেপ নাম্বার পাঁচ আপনি যদি এই শ্রাবণ মাসে সোমবার দিন ডোমুরের আওয়াজ ঘন্টার আওয়াজ আপনি যদি শুনতে পান এটাই কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হয় এর অর্থ হচ্ছে মহাদেব আপনার প্রতি অতি প্রসন্ন এবং তিনি আপনার জীবনে এবং আপনার বাড়িতে খুব তাড়াতাড়ি প্রবেশ করতে চলেছেন এবং তার ফলে আপনার যে আর্থিক সমস্যা সেটা দূর হবে আসুন বন্ধুরা এবার আপনাদের জানিয়ে দিই এই পবিত্র শ্রাবণ মাসে শিব মন্দিরে ঘন্টা কেন বাজানো হয় বা কেন তালি বাজানো হয় বন্ধুরা আমাদের শাস্ত্র বলছে আপনি যখন শিব মন্দিরে যাবেন যাওয়ার পরে যদি আপনি ঘন্টা বাজান এই পৃথিবীতে যত সাধক সাধনা করছেন বা তপস্যা করছেন বা যত দান করা হচ্ছে আপনি যখন ঘন্টা বাজাবেন তখন যে এই ঘটনাগুলি ঘটবে আর সেই সমস্ত পূর্ণ আপনি আপনার জীবনে প্রাপ্তি করবেন ধরুন আপনি যখন ঘন্টা বাজাচ্ছেন তখন কিন্তু অনেক এরকম তপস্বী রয়েছেন যারা তপস্যা করছেন বা দান করছেন আর সেই সমস্ত পূর্ণ আপনি সেই সময় প্রাপ্তি করতে পারবেন সেই জন্য শিব মন্দিরে গিয়ে অবশ্যই অবশ্যই কিন্তু ঘন্টা বাজাবেন তাছাড়া শিব মন্দিরে গিয়ে তালি বাজানো হয় এই তালি বাজানো কেন হয় আসুন আপনাদেরকে বলে দিচ্ছি তা আপনি যদি শিব মন্দিরে তিনবার তালি বাজান তাহলে একাধিক পূর্ণ আপনি অর্জন করবেন আমাদের ভাগ্য প্রবল হয় আপনি যখন শিব মন্দিরে যাবেন এবং গিয়ে আপনি যখন খুশি ঘন্টা বাজাবেন সেটা কিন্তু হবে না আপনাকে ভোর চারটে থেকে সকাল এগারোটার মধ্যে কিন্তু বাজাতে হবে তা না হলে ভোর পাপ লাগবে আপনাকে আর সন্ধেবেলার যদি কথা বলি তাহলে সন্ধ্যা ছটা থেকে রাত্রি এগারোটার মধ্যে কারণ রাত্রি বারোটার বাজার পরে সমস্ত দেবী দেবতা কিন্তু বিশ্রাম করে তাই রাত্রি এগারোটার পরে ঘন্টা বাজানো কিন্তু একদমই উচিত নয় এতে কিন্তু আপনি পাপের ভাগীদার হবেন বন্ধুরা সর্বশেষে একটা উপাচার রয়েছে যদি এই উপাচারটি আপনি যদি শ্রাবণ মাসে করতে পারেন তাহলে এই পৃথিবীর কোন শক্তি নেই আপনাকে হওয়া থেকে আটকাতে পারবে এই শ্রাবণ মাসে এই কিন্তু আপনারা অবশ্যই করবেন বন্ধুরা একবারই কিন্তু এই শ্রাবণ মাস এসে থাকে বন্ধুরা অর্থ সমস্যা সংসারে অশান্তি বাস্তুগত সমস্যা কুদৃষ্টি মামলা মকদ্দমা রাহু দোষ মণি দোষ সব কিন্তু কিন্তু কেটে যাবে এই উপাচারটি করার ফলে তাছাড়া কাল সর্বদোষ মাঙ্গলিক দোষ কাজে মাথা ইত্যাদি বন্ধুরা আমাদের শখের জন্য অনেক কিছু করি অনেক সময় কি হয় আমরা আমাদের বাড়িকে কিন্তু আমরা বন্ধক দিয়ে দিই আর এরকম অবস্থায় এসে দাঁড়ায় কিছু মানুষ এমন থাকে যারা ঋণে জড়িয়ে বাড়ি ছাড়া হয়ে যায় বন্ধুরা এর জন্য পাঁচটি কাজ রয়েছে প্রথম কাজ হচ্ছে পাখিদের গড়ে আপনি খেতে দেবেন আর যদি আপনি পাখিদেরকে খেতে দেন তাহলে আপনি আপনার জীবনে অনেক কিছু খুশি পাবেন তা আপনি কল্পনা পর্যন্ত করতে পারবেন না যে কোনো পশু পাখিকে শনিবার এবং মঙ্গলবারে আর যদি আপনি খেতে দিতে পারেন তাহলে আপনার যে বোঝা রয়েছে মাথার উপরে তার হাত থেকে আপনি রেহাই পাবেন আর শিব পুরাণ অনুসারে ভগবান শিব বলছেন যে ব্যক্তির জীবনে ঋণ রয়েছে সেই ব্যক্তিকে পাখিদেরকে খেতে দেওয়া উচিত জল দেওয়া উচিত আর ভগবান শিব বলছেন মাটির পাত্রে ব্যক্তি পাখিদেরকে জল খাওয়ায় আর সেই ব্যক্তির স্বাদ পিড়ি ঋণে কখনোই চড়ায় না আর মাতা পার্বতী ভগবান শিবকে জিজ্ঞাসা করছেন হে স্বামী যদি কোনো মনুষ্য আগের জন্মের পাপ বা আগের জন্মের ঋণ এই জন্মে শোধ করতে চায় তাহলে সে মনুষ্যকে কি করা উচিত আর তখন ভগবান শিব বলছেন আর যদি কোনো মনুষ্য ঋণ মুক্তি হতে চান বা যদি সে পাপ মুক্ত হতে চায় তাহলে সে মনুষ্যকে নিঃস্বার্থ হয়ে পাখিদের ঘরে খেতে দিতে হবে পাখিদের ঘরে সেবা করা উচিত আর তবেই আমি প্রসন্ন হই এবং সেই ব্যক্তিকে ঋণ মুক্ত করি আর তার সাত কিড়ি পর্যন্ত ঋণে জড়াই না আর বন্ধুরা এই উপচারটি করার পর দুই থেকে যদি দিনের মধ্যে আপনি মধু বলুন বা চিনি বলুন বা গুড় বলুন আপনি যদি খেতে দিতে পারেন তাহলে আপনি আপনার জীবনের সমস্ত সুখ প্রাপ্তি করবেন যে সুখগুলি প্রতিটি মানুষের প্রয়োজন আর সেই জন্য ওই উপচারগুলি আপনি কিন্তু অবশ্যই করবেন আর এমনটা করার ফলে আপনি আপনার জীবনে যে ঋণের বোঝায় জড়িয়ে আছেন তার হাত থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন বন্ধুরা শ্রাবণ মাসে যদি আপনি তিনটি হনুমানকে বা তিনটি বাঁধরকে কোনো মিষ্টান্ন জিনিস খেতে দিতে পারেন তাহলে আপনার জীবনে যে বাঁধা রয়েছে সেই সমস্ত বাঁধা কিন্তু আপনার দূরীভূত হয়ে যাবে বা হনুমানকে বা বাঁধরকে যদি আপনি খাওয়াতে পারেন তাহলে পবন পুত্র শ্রী হনুমান অত্যন্ত প্রসন্ন হন এবং এবং আপনার সমস্ত কষ্ট তিনি হরণ যদি যে কোনো মঙ্গলবার আপনি খাবার পারেন করে হনুমানকে চল্লিশ হাজার হনুমান চালিসা পাঠ করলে যে ফল পাওয়া যায় আর সেই ফল কিন্তু আপনি প্রাপ্তি করতে পারবেন আর দশটি হনুমানকে যদি আপনি খোলা গুড় আপনি খাওয়াতে পারেন তাহলে এক লক্ষ হনুমান চালিসা পাঠ করলে যে পুণ্যি পাওয়া যায় আপনি সেই ফল প্রাপ্তি করতে পারবেন বন্ধুরা এই শ্রাবণ মাসে যদি কালো কুকুরকে আপনি বিস্কুট খাওয়াতে পারেন তাহলে ঋণের বোঝার থেকে আপনি মুক্তি তো পাবেনই এবং তার সাথে সাথে আপনার বাড়িতে যে অশান্তি অলহ এগুলি চলছে এবং তার সাথে সাথে নেগেটিভ যে শক্তি রয়েছে সেগুলি কিন্তু নষ্ট হয়ে যায় আর সেই জন্য বন্ধুরা আপনি এগুলিই করবেন আর ভগবান শিবকে পশুপতীনাথ এমনি কিন্তু বলা হয় না বন্ধুরা নাম্বার পাঁচ বন্ধুরা গোমাতার মধ্যে সমস্ত দেব কিন্তু নিবাস করে আর তাই জন্য বলা হয় তাকে গোমাতা আর যদি আপনার বাড়িতে যখন রুটি হচ্ছে আর সেই রুটি যদি আপনি প্রথম রুটিটি খাওয়াতে পারেন আপনার ধীরে ধীরে যে সমস্যা রয়েছে সেই সব কিন্তু দূর হয়ে যাবে আর যদি আপনার জীবনে কোনো ভয় থেকে থাকে চিন্তা হয়তো আপনাকে কুড়ে কুড়ে খাচ্ছে তাহলে আপনি গোমা থেকে অবশ্যই রুটি খাওয়াবেন আর যদি সম্ভব হয় কালো রঙের যে গায়ে রয়েছে কালো রঙের যে গোমাতা রয়েছে তাকে খাওয়াবেন এতে সমস্ত রকমের পাপও কিন্তু নাশ হয়ে যাবে বন্ধুরা আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে তাহলে ভিডিওতে একটি লাইক করুন একটু কমেন্ট করুন একটু শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয় জনদের সাথে শেয়ার অবশ্যই করুন মনে রাখবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকার অনুষ্ঠিত অন রাখুন কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য ঈশ্বর আপনার মঙ্গল করুক আপনি সুস্থ থাকুন নিরক্ষণ আপনার দিন মঙ্গলময় হোক ওং নম ওং নম শিবায় মহাদেব